হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি জেরিন, আমি আছি সিডনিতে, অস্ট্রেলিয়ার। তো এখানে এসে সবার মনে একটা প্রশ্ন থাকে যে প্রথমেই আমি সিম কিনবো কোথা থেকে? মোবাইলের সিম তো দরকারি, আমাদের ফ্রেন্ডদের সাথে যোগাযোগ করা বা ফ্যামিলির সাথে যোগাযোগ করার জন্য সিম লাগবে। তো সিম আপনি এয়ারপোর্টে নেমেও কিনতে পারবেন, ওখানে অনেক এরকম স্টল থাকে যেখান থেকে আপনি সিম কিনতে পারবেন, বাট এগুলো একটু কস্টলি হয়। তাছাড়া আপনি যে জায়গায় উঠবেন, ধরেন আপনারা যে এরিয়াতে উঠবেন সেখানে আশেপাশে কিন্তু আপনার নিজস্ব সিম কোম্পানির কিন্তু এক একটা স্টল থাকে। যেমন আমি ইউজ করতেছি ভোডাফোন, এটা আমি ক্যাম্বেল টাউন থাকি এবং ক্যাম্বেল টাউন মল থেকে আমি নিয়েছি। আমি নিয়েছি স্টুডেন্ট প্ল্যান, এটা হচ্ছে $39 পার মান্থ। এবং এটাতে কি হচ্ছে ফ্যাসিলিটিস আছে হচ্ছে আপনি আনলিমিটেড তো এখানে কল করতে পারবেন, ইন্টারন্যাশনাল কল, মানে আপনি যদি বাংলাদেশ করতে চান বাংলাদেশের কল, কোনো কল রেট কাটবে না, আনলিমিটেড ভাবে আপনি কল দিতে পারবেন। এটা স্পেসিফিক 32 কান্ট্রিজ আছে, আপনি ওখানে বাংলাদেশ ছাড়াও অন্যান্য পাকিস্তান, ইন্ডিয়া কিছু কান্ট্রি আছে, আপনারা যখন কিনতে যাবেন তখন জানতে পারবেন। আর হচ্ছে যে 5G unlimited, এই তো। আর এটার সাথে আপনারা যদি প্ল্যান হিসাবে ফোন নিতে চান সিমের সাথে, সেটাও কিন্তু করতে পারবেন, এটা আলাদা ফ্যাসিলিটিস আছে।